আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বিল্ডিংয়ের তিনতলা লেআউট। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, আর মাস্টার বেডরুমের পাশে আছে একটি ব্যালকনি। এটা হচ্ছে 4 ফিটের ব্যালকনি, আর এই হচ্ছে ব্যালকনি থেকে এই ভিউটা পাওয়া যায়। এখানে দেখুন অনেক সুন্দর ভিউ। এটা হচ্ছে পশ্চিম সাইড বিল্ডিংয়ের, পাশে অনেক গাছ গাছালি আছে। আর এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটটি অনেক বড়, এটাতে এক পাশে শাওয়ার ক্লোজেট করা হবে, এক পাশে হচ্ছে আপনার টয়লেট করা জায়গা বসানো হবে। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, সম্পূর্ণটা হচ্ছে ডাইনিং রুম, হিউজ একটা ডাইনিং। এটার যে উইন্ডোটা রাখা হয়েছে ওপেন সাইজের উইন্ডো রাখা হয়েছে, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস আসে। এখন বিকালের সময় দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণে আলো আছে আমাদের এই বিল্ডিংটাতে। আর এটা হচ্ছে ওপেন মডুলার কিচেন। আর এদিকে হচ্ছে একটি মাস্টার বেডরুম। এটাতে অনেক বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজ করা এগুলো আছে জিনিসপত্র। আমাদের এখানে উইন্ডো সাইজগুলো হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। আর এদিকে হচ্ছে একটি ব্যালকনি আছে, আর তার পাশে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট আছে এখানে। আর ডাইনিং তো আপনারা দেখিয়েছেন। এদিকে হচ্ছে ডাইনিংয়ের পাশে হচ্ছে লিভিং রুম। এটা হচ্ছে একটা লিভিং রুম। লিভিং রুমের দুই পাশে খোলামেলা রাখা হয়েছে, এখানেও যাতে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। এটা হচ্ছে একটি বেডরুম। এটা কিডস বেডরুম বানানো যাবে বা স্টাডি বেডরুম, বা আপনারা চাইলে স্টুডিও বানাতে পারবেন। আর এদিকে হচ্ছে স্টেয়ার কেসটা, এটা হচ্ছে আমাদের স্টেয়ার কেস। এটা সেম স্টেয়ার কেস। দেখুন এটার উপরে যে রকম স্টেপ আছে, নিচেও কিন্তু সেম একই রকমের স্টেপগুলা। আর এটা হচ্ছে সিঁড়ির যে রুম, ছাদে যাওয়ার ডোরটা, মেইন ডোর হচ্ছে এটা, ছাদে যাওয়ার, এটা সবসময় লক থাকবে। আর এদিক দিয়ে চাইলেও আপনারা প্রবেশ করতে পারবেন। এই জায়গা দিয়ে আপনারা ওপেন করে, এটা হচ্ছে স্লাইডিং উইন্ডো গ্রিল, গ্রিলটা ওপেন করে রাখতে পারবেন সম্পূর্ণটা। আর এটা হচ্ছে আমাদের টেরেস। টেরেসে অনেক রকমের গাছ রোপণ করা আছে, মরিচ গাছ, সাদা জবা এবং অন্যান্য জবা। এদিক দিয়ে হচ্ছে ছাদে যাওয়া যায়। দেখুন ফ্রন্ট এলিভেশনের ভিউটা দেখুন অনেক সুন্দর। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে এখানে, সেই কারণে আকাশটা অনেক সুন্দর হয়ে আছে। আমাদের এই বিল্ডিংটি টোটাল 6000 স্কোয়ার ফিট, প্রতি ফ্লোরে 2000 স্কোয়ার ফিট করে আছে। এটা হচ্ছে তিনতলা একটি বিল্ডিং, 3 Plex house. এই বিল্ডিংটা আমাদের এক বছরে এতটুকু পর্যন্ত সম্পন্ন করতে পেরেছি আমরা। আর এই বিল্ডিংয়ে অনেক কাজ বাকি আছে, ইন্ট্রো ডিজাইন এবং অন্যান্য কাজগুলা বাকি আছে এগুলা।